আমি খুবই ভাগ্যবান সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম আমি আমার নিজের বাসাকে এড়িয়ে পার্শ্ববর্তী আর একটা বাসায় আশ্রয় নিয়েছিলাম বেশ তখন চার দিক থেকে হুম আহ নেছিল আসলে হুম ওটা আসলে ছিল প্রধানমন্ত্রী বনভবন কেন্দ্র হুম এবং এটা আমরা অবাক হলাম যে সংস্কৃত এলাকাতে ওটা ছড়িয়ে পড়ে হুম এবং একটা লুপ পটেজ হুম যে লোমপিনের স্টাইলিত হুম কত উল্লেখযোগ্য ঘটে হুম এবং সেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং এদের মধ্যে মনে হয়েছে এটা কোন রাজনৈতিক না একটা কথা জিজ্ঞাসা করি সে তো আমরা তখন সেটা দেখলাম এবং মাননীয় প্রধানমন্ত্রীকেও কেউ যে বাসাটা ছিলাম তারা সে বাসাতেও হামলা করে আচ্ছা তারা জানতো না সেখানে আমি আছি আচ্ছা আমার বাসায় তারা লুটপাট করেছে কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে তারা হামলা করবে এটা আমি ভাবতে কিন্তু সেখানেও দেখলাম যে অনেক আহ লোকজন ঢুকে পড়ে এবং তারা ভাঙচুর লুটপাট হুম আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে ঢুকিয়েছি অনেকক্ষণ ছিলাম প্রায় 5 ঘন্টা হুম হুম তারপর একটু পরে এরা তো বাথরুমের ভিতর সেখানেও কমোড হুম বেসিন হুম এগুলো তো লুটপাট করেছে সব সেগুলোর লোবে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ সেই। বাথরুম মুখে দাঁড়িয়ে বারবার বলছিল যে আমি অসুস্থ করার জন্য জোর জোর পড়ব প্রবাসের হুমকিতে তো সে সময় আমার ওয়াইফ জিজ্ঞেস করে কি করবো খুলে দাও যা হবে তারপরে সাত আট সাত জন ছেলে ঢুকলো তার খুবই আক্রমণাত্মক তারা আমার দিকে তাকিয়ে আপনি নেত্রী চলে গেল আপনি জানি কেন আমি কিছু বলছিলাম তারপরে ওই ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানিনা তারা আমাকে বলে আমরা ছবি তুলব তারপর আমার ছবি তুলতে শুরু করলো তারা মনোভাবটা ছিল সেটা নিয়ে মেসে শীতল হয়ে গেল ঠান্ডা মাজ আছে তখন কথা বলছিল এদের মধ্যে আবার এক পর্যায়ে একটা গ্রুপ তারা চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনী একটা মানসিক ভাবে ভেতরে ভেতরে ভেঙে পড়েছিল এরপরে এরা এদের একটা শার্ট এদের ওই ব্যাস লাল পতাকা শোভিত ব্যাস লাগিয়ে আবার কালো একটা মুখে একটা মাস্ক দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা গণগণ অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায় ওখানে নিয়ে হঠাৎ করে কোথেকে একটা

আমাদের চাষা চাষি অসুস্থ হাসপাতালে নিচ্ছি ডিস্টার্ব করবেন না এ করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গায় তো এটা হলো ভাবতেও পারেনি ওরা যখন ঢুকলো যে বেঁচে থাকবে